তোমরা জানো, এইরকম একটা সকালের জন্য আমি বহুদিন থেকে অপেক্ষা করেছিলাম যে কবে আসবে এই দিনটা। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে কিসের কথা বলছি। ওই দেখো মা পুজো দিচ্ছে। এখন কিন্তু অনেক সকাল, তো মা অনেক সকালে উঠেছে। মা তো সবসময় অনেক সকালটাতেই ওঠে। তো আমিও মার সাথে উঠেছি। উঠে দেখছি মানে আকাশটা অন্ধকার হয়ে আসছে। তো ভাবলাম কি যে বৃষ্টি আসে নাকি তার কোনো ঠিক নেই, তাহলে আমি ব্রাশ করে কিছু খেয়ে নিই। তো ব্রাশ করে দু তিনটে বিস্কুট খেয়ে বসে রয়েছি। তো এখন দেখছি বাপরে বাপ, বৃষ্টি কাকে বলে! মানে সত্যি আমি এত খুশি হয়েছি এই সকালটা দেখে। দেখতে পাচ্ছ চারিদিকে কেমনভাবে বৃষ্টি শুরু হয়েছে, পুরো বর্ষাই শুরু হয়ে গেছে মনে হচ্ছে। অনেক দিন থেকে এইরকম একটা সকালের জন্য আমি অপেক্ষা করেছিলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো আমি ছিলাম ওই বাড়িতে, ও বাড়ি থেকে এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। বৃষ্টি ভেজার মানে দিনের বা সকালে বা যখনই হোক না কেন রাতে, তারপরে কিন্তু রাস্তাঘাটগুলো দেখছো কতটা সুন্দর হয়ে যায়। আর আমার আজকে ছিল ডক্টর দেখানোর ডেট ছিল। তো সকালে তো বৃষ্টি দেখে মনে হচ্ছিল যে আমি যেতে পারবো না ডাক্তার দেখাতে, কারণ যে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে বেরোতে পারবো না। বর ফোন করে বললো যে বৃষ্টি থাকলে যেতে হবে না, আর বৃষ্টি যদি না থাকে তাহলে যেও। আর এদিকে আমার ডক্টর দেখানোর টাইম হয়নি, তবুও আমি দেখাবো বলে মানে মন স্থির করেছিলাম। তারপরে অনেক দিন পরে নিজের ঘরে এসে ভালোই লাগছিল, দেখলাম জানালাগুলো খুলে দিলাম। তারপরে একদম আমি স্নান টান করে কিন্তু রেডি হয়ে গেছি। আর আমি ও বাড়ির থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম। মা অনেক সকালে উঠেছিল, উঠে মার এক জায়গায় নেমন্তন্ন ছিল, সেখানে যাওয়ার কথা ছিল। তো মা ভাব ভেবেছিল যে ঘুম থেকে উঠেই মানে যাবে। তো এত বৃষ্টি হয়েছিল, তখন মাকে বললাম, মা তুমি একটু খাবার বানিয়ে দাও, বৃষ্টির মধ্যে কী করবে, যেতে তো তোমার দেরি আছে। তারপরে কিন্তু মা খাবার বানিয়ে দিয়েছিল, আমি খেয়ে দিয়েই তারপরে এখানে এসেছি। আর এখন বাজে পৌনে এগারোটা। দেখো আমি পুরোপুরি রেডি, ডক্টর দেখাতে যাব। ডক্টর হচ্ছে এগারোটার দিকে বসে, তো আমাদের এখান থেকে পনেরো মিনিট লাগে যেতে, যেখানে আমি ডক্টর দেখাই। দেখো চলে এসেছি। এসে তখন বাজে বুঝি এগারোটা, মানে পনেরো মিনিট লাগে আমাদের বাড়ি থেকে ডক্টর চেম্বারে আসতে। তারপরে এসে দেখি ডক্টর এখনও আসেনি, তো ভাবলাম ভালোই হয়েছে। এখন না মানে একটুতে যেহেতু হাঁপিয়ে যাই, তো ভাবলাম যে একটু রেস্ট নিয়ে নিই, চলে এসেছি যখন। তারপরে ওপরে উঠতে হয়, এই ডক্টর দেখাতে গেলে না আমার খুব একটু সমস্যা হয়, অনেকটা উঁচুতে সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠতে হয়। তারপরে ডক্টর যেহেতু আসেনি, আমাকে টোকন নিয়ে যেতে হবে। তো নিচে বসেছিলাম, ডক্টর এসে বসলো, তারপর টোকন নিয়ে আমি কিন্তু ডক্টর দেখিয়ে তারপরে কিন্তু চলে এসেছি। এখন আমি বসে বসে খাচ্ছি আইসক্রিম। আমি আইসক্রিম খেতে যেহেতু খুব ভালোবাসি, তাই ভাবলাম আইসক্রিম নিয়ে নিই, কেননা আমার বাইরে গেলে এতটা অস্থির অস্থির আর মনে হয় কি ভিতরটা শুকিয়ে যাচ্ছে, যার জন্য আইসক্রিমটাই আমার কাছে কমফোর্টেবল মনে হয়।
তারপরে অনেক দিন পরে দেখো রকির সাথে দেখা হলো, কেমন করছে আমাকে দেখে, মানে সত্যি।
তো গাইস, আমি ডাক্তার দেখিয়ে এসে বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। অ্যাকচুয়ালি শরীরটা এখন এমন হয়ে গেছে, মানে এত ক্লান্ত লাগে না, একটুতেই হাঁপিয়ে যাই। ধরো আমি খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করতে করতেও হাঁপিয়ে যাচ্ছি। আর বাইরে বেরোনো তো মানে আলাদাই কথা, একটা আলাদাই ব্যাপার। মানে শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, যে খাবো সে খাওয়ার শক্তিটা নেই, স্নান করবো স্নান করার শক্তিটা নেই, শরীর প্রচণ্ড দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন। তো ডক্টর দেখিয়ে আসলাম, ডক্টর আমাকে বললো হচ্ছে আজকে চেক আপ করালাম, বলেছে সামনের মাসে এক দু তারিখে আবার চেক আপ করাতে, আর যদি বেশি প্রবলেম হয় তাহলে ফোন করে আবার চেক আপ করাতে বলেছে। তো তাই বললো। আর আমার ইউএসজি করানো বাকি আছে, সেটা করাতে বলেছে। ওগুলো করিয়ে একবারে দু থেকে চার তারিখের মধ্যে দেখাতে বলেছে জুলাই মাসের। আর হচ্ছে এটাই বলেছে, তাছাড়া সব কিছু ঠিকঠাক আছে। আর বেবিও খুব ভালো গ্রোথ হয়েছে, আর এই সবই বলেছে, আর কিছু বলেনি। অ্যাকচুয়ালি আমার না খুব টেনশন হচ্ছিলো, শরীরের কন্ডিশন দেখে খুব মানে ভয় পাচ্ছিলাম, যেহেতু আমি একা, বর থাকলে পরে হয়তো আরও সাহস দিত আমাকে। তো খুব টেনশন হচ্ছে রাতে, আমার রাতে না সারাদিন রাতে টেনশন হচ্ছে, তার জন্য এ মাসে ডাক্তার দেখানোর ডেট আরও আমার মানে এক মাস পর পর দেখায়, আরও দু তিন দিন বাকি ছিল, তো তার আগেই দেখিয়ে নিচ্ছি নিলাম, কারণ খুব টেনশন হচ্ছিলো। তো এখন ডাক্তার দেখানোর পরে মনে অনেকটা সাহস এসেছে, আর সাহস এসেছে, আর কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। এখন শুধু কয়েকটা দিনের মানে অপেক্ষা, এ মাসের শেষে আলট্রাসোনোগ্রাফি করব, করার পরে ও মাস পরের মাসে ডক্টর দেখাবো, তারপরে ডক্টর বলবে যে কবে কি করতে হবে আমাদেরকে। আর হচ্ছে আমি তো এ বাড়িতে সকাল সকাল এসে পড়েছিলাম, এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, ও বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি। আর এ বাড়িতে এসে কিছু খাওয়া দাওয়া করিনি, এসে স্নান টান করে রেডি রেডি হয়ে চলে গেছিলাম। তো এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তো এখন একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন একটু ঘুমাবো, শরীর এত ক্লান্ত লাগছে এখন আমার আর কোনো কিছু করার মানে শক্তি নেই শরীরের মধ্যে। তো এখন আমি একটু ঘুমাবো। তো আজকে ভিডিওটা এই অবধি তোমাদের জানানো ছিল, পরে কী কী হচ্ছে আস্তে আস্তে তোমাদের জানাবো। আর বড়বাবু ছুটি পেয়েছে কিনা সেটাও তোমাদের জানাবো, কবে আসছে সেটাও তোমাদের জানাবো, বা আসতে পারবে কিনা সেটাও তোমাদের জানাবো। তো তোমরা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো। এখন শরীর ভালো থাকে না দেখে আমি ভালো করে রেগুলার ভিডিও দিতে পারি না, আমার এনার্জি নেই শরীরের মধ্যে, তাই তোমরা প্লিজ আমার পাশে থেকো। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।